আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি হীরার টুকরা নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখতে পেরেছেন। অনেকেই বলতো এই স্টকটি হীরার টুকরা। দেখুন, যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইতিমধ্যে পূর্বে এই স্টকটির নামটি হীরার টুকরা নামে পরিচিত ছিল এবং এই স্টকটি নিয়ে খুবই তুলপাড় ছিল। সে স্টকটির বিষয়ে আপনাদেরকে জানাবো। এখন কি আবার হীরার টুকরা হতে যাচ্ছে? এই স্টকটি কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, এই স্টকটির আরএসআই কোথায়? আপনারা সকলেই জানেন যে আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা সকলেই অবগত রয়েছি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা লো আরএসআই যদি ক্রয় করতে পারি এবং হাই আরএসআই যদি এক্সিট নিতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে বেনিফিট হওয়ার একটি সম্ভাবনা থাকবে। তো সেজন্যই আরএসআইটি ফলো করার প্রয়োজন। এবং আপনারা আপনাদের হাতে থাকা যে কোনো স্টকেরও যদি আরএসআই জানতে চান, আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনার হাতে থাকা স্টকটির আরএসআই কত রয়েছে ক্লোজিং অনুযায়ী। তো চলুন আমরা আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির বিষয় বিস্তারিত আলোচনা প্রকাশ করি, তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব এবং স্ক্রিনটিকে ফলো করবেন। স্ক্রিনে কিন্তু আমরা যা বলতেছি স্ক্রিন থেকে দেখে মন গড়ার মতো কোনো কিছুই আমাদের বলার কোনো চেষ্টা করি না। দেখুন, ফার্মা সেক্টরের একটি stock নিয়ে আলোচনা করতেছি, যে স্টকটির ন্যাব রয়েছে পনেরো টাকা নিরানব্বই পয়সা। কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে দুই কোটি দুই কোটি চার লক্ষ share সংখ্যা। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে এক কোটি দশ লক্ষর মতন। যে স্টকটি আপনারা ইতিমধ্যে গত বৃহস্পতিবারের কার্য দিবসে কিছু ভালো অবস্থান দেখেছেন, বুধবারের কার্য দিবসে কিছু ভালো অবস্থান দেখেছেন, সেই জন্যই স্টকটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করার চেষ্টা করিতেছি। এই যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি আপনারা সকলেই জানেন June closing stock, pharma sector যেহেতু এটি জুন ক্লোজিং একটি stock. এই কোম্পানিটি গত তেইশ চব্বিশ অর্থ বছরে এই কোম্পানিটি বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা ছিল এবং এই স্টকটির বিস্তারিত আরও তথ্য জানার চেষ্টা করুন।
আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি হীরার টুকরা। আমরা পূর্বের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এরকম একটি আলোচনা ছিল যে স্টকটি হীরার টুকরা। সেই স্টকটি হলো Orion Pharma Limited. Orion Pharma Limited স্টকটি নিয়ে, সরি ওরিয়ন ইনফিউশন, আমি দুঃখিত আপনাদেরকে ভুল ইনফরমেশন স্টকের নামটি বলার জন্য। Orion Infusion, Orion Infusion Limited এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। এই কোম্পানিটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে দুইশো সতেরো টাকা বিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল সাতশো ছাব্বিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত। এখন আবার এরকম হবে এরকম আশা করবেন না। আমি কততে হতে পারে নতুন করে এটির ইউটার্ন যেহেতু আসছে, নতুন করে কত প্রাইস হতে পারে সে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনাদেরকে আবারও বলতেছি, ভিডিওটি ধৈর্য সহকারে শুনতে হবে। এই কোম্পানিটি আপনারা জানেন বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটির একটি ভালো লক্ষ্য লুকিং হলো, আপনারা জানেন প্রতিটি কোম্পানির কিন্তু লং টাইম এবং শর্ট টাইমের লোন থাকে। তো এটি এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য লোন জিরো। এটি একটি ভালো দিক। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানির ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে তাদের যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ড থেকে আপনারা আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আমরা যদি এই ওরিয়ন ইনফিউশন লিমিটেড এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে আপনারা দেখতেই পারতেছেন এই কোম্পানিটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারের, আপনারা জানেন যে উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল। ছিয়ানব্বই সালে এই কোম্পানিটি রাইট ইস্যু হয়, যেখানে একটায় একটা রাইট, মানে একটা share যখন একজন বিনিয়োগকারীর পোর্টফোলিওতে ছিল, সে যে তার নির্ধারিত যে প্রাইসটি ব্যাংকে চালান জমা দিয়ে বাকি একটি share কিন্তু তখন ক্রয় করতে পারত, যাদের এটি রাইট share ছিল। আর এই কোম্পানিটি দুই হাজার পনেরো সালে তেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং ষোলো সালে চোদ্দো পার্সেন্ট, সতেরো সালে চোদ্দো পার্সেন্ট, আঠারো সালে চোদ্দো পার্সেন্ট, উনিশ সালে চোদ্দো পার্সেন্ট, বিশ সালে দশ পার্সেন্ট, একুশ সালে দশ এবং বাইশ সালে দশ, আর তেইশ সালে দশ। আর চব্বিশ সালেরটা এখনও যোগ হয় নাই, আপনাদেরকে চব্বিশ সালেরটা দেখানো হয়েছে যে কত পার্সেন্ট দিয়েছিল। চব্বিশ সালে দিয়েছিল বারো পার্সেন্ট, কিছুটা পূর্বের থেকে ভালো ছিল। তো share সংখ্যা কিন্তু কোম্পানিটির কম। এখন আমরা এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, এই স্টকটির আরএসআই কত, সকল তথ্যই কিন্তু এখন জানানোর চেষ্টা করব। আপনারা আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতেন। দেখুন, আপনাদের মতন হাজারো বিনিয়োগকারী রয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু তথ্য সংগ্রহ করার জন্য। আশা করি আপনারা এই সহযোগিতাটি করতে পারেন। আজকে যে ওরিয়ন ইনফিউশন স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি, এই স্টকটির আরএসআই রয়েছে পাঁচ পঞ্চাশ দশমিক বিশ, যেখানে এখনও বিনিয়োগ করা যায়। আর আপনারা জানেন সত্তরের আশেপাশে যদি আপনারা আরএসআই সেল করতে পারেন তাহলে কিন্তু এখানে বুদ্ধিমানের একটি কাজ হবে। তো সেজন্যই বললাম যে সত্তর আরএসআইকে ফলো করবেন। আর এই স্টকটি এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে বলি, আপনারা জানেন তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা বিশ পয়সাতে গতকাল গত বৃহস্পতিবারে এই স্টকটি ক্লোজিং হয়। এবং এই স্টকটি এই মুহূর্তে যদি আপনাদেরকে সাপোর্ট দেখানোর চেষ্টা করি, যদি কোনো কারণবশত স্টকটি কারেকশন হয়, যদি ডাউন টেনে আসে, তাহলে তার সাপোর্ট কোথায়? দেখুন, এই স্টকটি যদি কোনো কারণবশত এই স্টকটি কারেকশানে আসে তাহলে তার সাপোর্ট কত হতে পারে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু ধৈর্য ধরবেন, আপনাদেরকে তথ্যগুলো যেন একদম সঠিক দিতে পারি সেই চেষ্টাই করতেছি এবং সেই তথ্যগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করিতেছি। এই কিছুটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। এই কোম্পানিটির সাপোর্ট কোথায় হতে পারে, সাপোর্ট সাপোর্টটি কত হতে পারে। দেখুন, সাপোর্টটি মেইন জানার বিষয়। যদি কোনো কারণবশত ফল্ট করে প্রাইস, তাহলে সাপোর্ট হতে পারে তিনশো চার টাকা পঞ্চাশ পয়সা। তিনশো চার টাকা পঞ্চাশ পয়সা হলো তার সাপোর্ট। এবং মার্কেটে যদি সে লিড দিতে পারে, হীরার টুকরা যদি আমরা বলি, তাহলে হীরার টুকরা তো আর আগের মতন সাতশো আটশো টাকা এই মুহূর্তে হবে না, কারণ এইরকম সিচুয়েশন মার্কেটে নেই। তবে একটি আশাবাদী একটি আশাবাদী আমি সাপোর্টটি মনে হয় আপনাদেরকে ভুল বললাম, আমি সাপোর্টটি আবারও দেখার চেষ্টা করি। সাপোর্টটি কত? সাপোর্টটি হলো, হ্যাঁ, সাপোর্টটি যেটি বলেছি তিনশো চার টাকা, এটি ঠিক আছে। হ্যাঁ, এখন কথা হলো যে এই স্টকটি যদি মার্কেটে এই মুহূর্তে লিড দেয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপনারা ফলো করতে পারেন, যেটি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হলো চারশো টাকা আশেপাশে, যেখানে আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব, কিছুটা ধৈর্য ধরবেন। চারশো এগারো টাকা সত্তর পয়সা এই কোম্পানিটির রেজিস্ট্যান্স। আপনারা বুঝতেই পারতেছেন, যদি এই স্টকটি সত্তর আসে সত্তর আরএসআই এর আশেপাশে যায় তাহলে কিন্তু চারশো এগারো টাকা রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে হবে যদি ভালো কিছু করে। আর যদি ভালো কিছু না করে তাহলে কিন্তু চারশো এগারো টাকা সত্তর পয়সা প্রাইসটি টাচ করে আবার কারেকশানও হতে পারে, যেহেতু আরএসআই সত্তর ক্রস করার সম্ভাবনা থাকবে। এটি আপনারা ফলো করতে হবে। চারশো এগারো টাকা সত্তর পয়সা এই প্রাইসটিতে যাওয়ার সময় এই এক্সিট নেওয়াটি এই বুদ্ধিমানের কাজ হবে, পরবর্তী সময় নতুন করে ডিসিশন নিতে হবে। তো আজকের আলোচনার ওরিয়ন ইনফিউশন স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করলাম। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের যে কোনো মতামত আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে প্রকাশ করতে পারেন। আল্লাহ হাফেজ।